ইরানে হামলার কথা রীতিমতো ভুলেই গেছে আমেরিকা। ইরানি কর্মকর্তারা রীতিমতো এখন আনন্দ উদযাপন করতেছে। দেখেন, একটা যুদ্ধ বিমান আমেরিকার ঘুম হারাম করে দিয়েছে। যে আমেরিকা 2 মাস আগেও ইরানে আক্রমণ করবে, এটা করবে, ওটা করবে, ইরানকে ধ্বংস করে দিবে, আমেরিকার F-35, F-22 Raptor, B-2 bomber, F-16 Falcon, কত কি কত আয়োজন, ইউরোফাইটার টাইফুন, আবার ফ্রান্স পাঠাবে রাফায়েল, মানে রীতিমতো একটা তুলকা মাত গেছে এমন পরিস্থিতি। কিন্তু যখনই ইরান চায়নার J-10C জ্যোতি বিমান ক্রয় করে, সেই সাথে PL-15E air to air missile ক্রয় করে, ঠিক তখনই মোটাসোটা ডোনাল্ড ট্রাম্প একেবারে চুপসে গেলেন। যে যুদ্ধ বিমান ক্রয় করার পর ভারতের রাফায়েল নাস্তানাবুদ হয়ে গেছে, সেই যুদ্ধ বিমানের ভয়ে ভারত এখন পাকিস্তানে আক্রমণ করার কথাও বলে না। pakistan গত প্রায় 3-4 দিন ধরে ভারতের বিপক্ষে যুদ্ধ করবে, এটা করবে, ওটা করবে, ভারতকে শেষ করে দিবে, কিন্তু ভারত একটা বারের জন্য বলে না যে আমরা পাকিস্তানে আক্রমণ করব। দেখেন, মানে একটা যুদ্ধ বিমান রীতিমতো ভারতকে, আমেরিকাকে একটা পোতানো মুড়ির মতো করে ফেলেছে, যে মুড়ি কেউ খেতে চায় না, এমন পরিস্থিতি হয়েছে। ভারতের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা অজিত রায়, সাবেক নৌ কমান্ডার, তিনি বললেন আমরা কখনোই সংঘাত চাই না। দেখেন, একজন নৌ কমান্ডার বলতেছে আমরা কখনোই সংঘাত চাই না, সংঘাতপূর্ণ পরিস্থিতি হলে উভয় দেশে ক্ষতিগ্রস্ত হবে। যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের সেনাপ্রধান, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সবাই বলতেছে যুদ্ধ করব, সেখানে ভারতের একজন নৌ কমান্ডার তিনি বলতেছেন সংঘাত আমরা চাই না। দেখেন, আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখন ইরানে আক্রমণ করতে চায় না। ইসরায়েল তো ভুলেই গেছে, তারা এখন iran নিয়ে কোনো শব্দ উচ্চারণ করে না। একটা যুদ্ধ বিমান, একটা যুদ্ধ বিমান কতটা শক্তিশালী হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে। আসলে মূল খেলাটা এখানে যুদ্ধ বিমানের নয়, মূল খেলাটা এখানে PL-15E air to air missile. এটি এমন একটি মিসাইল, এই মিসাইল যখন ফ্রান্সের রাফায়েলকে ধ্বংস করে দেয়, ভূপাতিত করে, ঠিক তখনই আমেরিকা তার F-35 নিয়ে রীতিমতো টেনশন শুরু করে দিয়েছে। আমেরিকার ঘুম হারাম হয়ে গেছে যে আমেরিকার F-35 যদি পিএল দ্বারা ভূপাতিত হয়, F-22 Raptor কিংবা B-2 bomber এগুলো যদি ধুমড়ে মুচড়ে মাটিতে পড়ে আকাশ থেকে, তাহলে এই যে হাজার কোটি ডলারের ব্যবসা সেটা একেবারে বন্ধ হয়ে যাবে। তো আমেরিকা তার ব্যবসা বাঁচানোর জন্য এখন ইরানমুখী অভিযানের কথাটা রীতিমতো ডায়েরির গোপন পাতায় রেখে দিয়েছে। এ লেখাটা আর কেউ দেখবে না। আমেরিকায় প্রতিনিয়ত একটা কথাই বলতো যে তারা ইরানে আক্রমণ করবে, ইরানের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করবে। ব্রিটেন বলে, জার্মানি বলে, ফ্রান্স বলে, স্কটল্যান্ড বলে। কিন্তু যখন এই একটা যুদ্ধ বিমান ক্রয় করা হলো, তখন সবাই ভিন্নভাবে, ভিন্ন পথ, ভিন্ন অবস্থা নিয়ে কথা বলতেছে। দেখেন, একটা যুদ্ধ বিমান কতটা শক্তিশালী, কতটা ভয়ঙ্কর চিন্তা ভাবনা মানুষের অন্তরে প্রবেশ করিয়ে দেয়। আমেরিকায় বসে আছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। তিনি আমেরিকায় বসে পারমাণবিক হামলার হুমকি দেন।
এই হামলার পরিপ্রেক্ষিতে ভারতের কর্মকর্তারা কোনো কথাই বলেনি। আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলতেছেন, যদি pakistan আক্রমণ করে এর পরিণতি খুব খারাপ হবে। চিন্তা করে দেখুন, গা বাঁচানো একটা বক্তব্য, একজন প্রধানমন্ত্রীর গা বাঁচানো বক্তব্য, যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি রীতিমতো কঠোর হুঁশিয়ার দিয়েছেন, সেখানে তিনি বলতেছেন যদি আক্রমণ করে এর পরিণতি খুব খারাপ হবে। ইরানের উচ্চপদস্থ কর্মকর্তারা আমেরিকাকে রীতিমতো এখন বুড়ো আঙ্গুলের মতো নাচাচ্ছে, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে। আমেরিকাও সে নাচে নৃত্য পরিবেশন করতেছে। আমেরিকা জানে যদি তার ইরানকে খেপিয়ে তোলে তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকার কোনো ঘাঁটি টিকবে না। ইরানের চোখ দুই জায়গায়, এক হচ্ছে কাতারে অবস্থানরত আমেরিকার বিমান ঘাঁটি, এখানে ইরানের চোখ। দ্বিতীয়ত ভারত মহাসাগরে দিয়াগো গার্সিয়া দ্বীপ, এখানেও ইরানের চোখ। J-10C যুদ্ধ বিমান, এটি একটা মাল্টিরোল ফাইটার জেট, দুই ইঞ্জিন বিশিষ্ট এই যুদ্ধ বিমানটি প্রায় 48 ঘন্টা একটানা ফ্লাই করতে পারে। 48 ঘন্টা একবার জ্বালানি নেওয়ার পর এটা দীর্ঘ সময় ধরে আকাশে ফ্লাই করতে পারে এবং এই ক্ষিপ্ত গতিসম্পন্ন একটি যুদ্ধ বিমান। এটি শুধু একটি মাল্টিরোল ফাইটার জেট নয়, এটি 10টা নর্মালি যুদ্ধ বিমানের সমান কাজ করে। এর রাডার সেন্সর বেশ শক্তিশালী। J-10Cর দিকে যদি কোনো মিসাইল আসে, সে অটোমেটিকলি প্রায় 35 সেকেন্ড আগেই সে অনুধাবন করতে পারে তার দিকে কোনো মিসাইল আসছে, তখন সে ইয়ার টু ইয়ার মিসাইলটা নিক্ষেপ করে, ওই মিসাইলকে টার্গেট করে। চায়না এমন একটা যুদ্ধ বিমান তৈরি করেছে যে এটা তাদের এখন ট্রাম্প কার্ড হয়ে দেখা দিয়েছে। আফসোসের বিষয়, বাংলাদেশ এই যুদ্ধ বিমান ক্রয় করতে চায় না। আমাদের বিমান বাহিনীর প্রধান, তার এই যুদ্ধ বিমান ভালো লাগে না। লাগবে কি করে? ভালো যদি লাগে ভারত অসন্তুষ্ট হয়ে যাবে। সে কারণে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই বিমান নিয়ে নানা রকম প্রশ্ন রয়েছে। তারা বলে, আমরা তো বিমান নিয়ে অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, তোমরা কচু বুঝো, আমরা কচু বুঝি, আর ওনারা গোস্ত মাছ পোলাও বোঝে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার চাইতে পাকিস্তানের কর্মকর্তারা কচু বোঝে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার চাইতে ইরানের কর্মকর্তারা কচু বোঝে। তাই কচু বুঝতে গিয়ে তারা J-10C যুদ্ধ বিমান ক্রয় করে আমেরিকার মতো সুপার পাওয়ারকে থামিয়ে দিয়েছে। ভারতের মতো চতুর্থ স্থানে অবস্থান করা সুপার পাওয়ারকে থামিয়ে দিয়েছে pakistan এক J-10C দিয়ে। কারণ শুনেন, বর্তমান যুদ্ধটা এখন আকাশপথে যুদ্ধ। ভারত যদি pakistan আক্রমণ করে অবশ্যই রাফায়েল ব্যবহার করবে, অবশ্যই রাশিয়ার সুখিয়া 30 ব্যবহার করবে, অবশ্যই MiG-29 ব্যবহার করবে, MiG-30 ব্যবহার করবে। এগুলো তো তারা পাকিস্তানের আকাশে প্রবেশ করাতে হবে। কিন্তু পাকিস্তানের আকাশে তো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে J-10C, আর J-10Cর নিচে আছে 3 থেকে 4টি করে মিসাইল। অর্থাৎ একটা J-10C একবার ফ্লাই করে সে 4টা বিমানকে ভূপাতিত করতে পারবে। এবার দেখেন, pakistan একবার ফ্লাই করে 4টা যুদ্ধ বিমানকে ভূপাতিত করার ক্ষমতা রাখে।
iran রাখে। মধ্যপ্রাচ্যে আমেরিকার অনেকগুলি সামরিক ঘাঁটি রয়েছে, প্রতিটা সামরিক ঘাঁটি থেকে বিমান ফ্লাই করে ইরানের আকাশে প্রবেশ করবে। কিন্তু ইরানের আকাশে প্রবেশ করার আগে J-10-এর পিএল দ্বারা ওরা ধ্বংস হয়ে যাবে। এটা ওরা খুব ভালো করে বোঝে। হিসাব আমেরিকার মতো সুপার পাওয়ারের সাথে হিসাব বরাবর রাখে, pakistan ভারতের সাথে হিসাব বরাবর রাখে, কিন্তু আমাদের বাংলাদেশ হিসাব রাখে, সেটা আপনারা বলেন কি রাখে? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। অনেক খবর ইনশাআল্লাহ জানতে পারবেন। চ্যানেলটিকে যদি আপনারা বড় করেন, হয়তো আমাদের কথাগুলো উচ্চ পর্যায়ে পৌঁছাবে, ইউনূস পর্যন্ত পৌঁছাবে, পরবর্তী যিনি প্রধানমন্ত্রী হবে তার পর্যন্ত পৌঁছাবে আমাদের কথাগুলো। আমরা যুক্তিসঙ্গত কথা বলি, প্রমাণ দিয়ে কথা বলি, প্রমাণ ছাড়া কোনো কথা আমরা বলি না। একটা রাষ্ট্র সামরিক শক্তির দিকে স্বয়ংসম্পূর্ণ হতে গেলে সে রাষ্ট্রকে অবশ্যই তিনটা ক্যাটাগরি উন্নতি করতে হবে। প্রথমত, বর্তমান সময়ে প্রথমত তার যুদ্ধ বিমানের সংখ্যা হিউজ পরিমাণ থাকতে হবে, তবে মাল্টিরোল ফাইটার জেট থাকতে হবে। দ্বিতীয়ত, তার কাছে এয়ার ডিফেন্স সিস্টেম থাকতে হবে। যদি শত্রুপক্ষের কোনো মিসাইল কিংবা কোনো ড্রোন অথবা কোনো যুদ্ধ বিমান আমাদের এখানে প্রবেশ করে, তাহলে এই এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে সেটাকে ঠেকানো সম্ভব হবে। তৃতীয়ত, আমাদের ওই প্রযুক্তির দিকে হাঁটতে হবে যে প্রযুক্তির মাধ্যমে আমরা উচ্চ গতিসম্পন্ন মিসাইল তৈরি করতে পারবো। ধরেন এখন মায়ানমারে আপনি আক্রমণ করবেন, মায়ানমারে আক্রমণ করতে গেলে অবশ্যই আপনাকে উচ্চ গতিসম্পন্ন মিসাইলের প্রয়োজন পড়বে। সেটা হতে পারে হাইপারসনিক প্রযুক্তি। আপনাকে ওই প্রযুক্তির দিকে হাঁটতে হবে। প্রথমে আপনাকে যুদ্ধ বিমান, এরপর এয়ার ডিফেন্স সিস্টেম, এরপর আপনাকে মিসাইল। তিনটা শক্তির ফরম্যাট যদি আপনি এক ক্যাটাগরিতে দাঁড় করাতে পারেন, অবশ্যই যুদ্ধে আপনি বিজয় অর্জন করতে পারেন। আপনার কাছে স্নাইপার আছে, আপনার কাছে AK-47 আছে, আপনার কাছে আরও উন্নত মানের কামান আছে, ট্যাঙ্ক আছে, কিন্তু আপনি যুদ্ধ বিজয় অর্জন করতে পারবেন না, কখনোই না, কখনোই না। যারা বলে যুদ্ধে বিজয় অর্জন করতে পারবো, কচু বুঝে। কারণ যদি এটা হতো, যদি ট্যাঙ্কের মাধ্যমে কিংবা কামানের মাধ্যমে, গোলার মাধ্যমে অনেক কিছু হতো, তাহলে ভারত পাকিস্তানকে রীতিমতো চষে ফেলত। pakistan তুলনায় ভারতের এই ধরনের অস্ত্রের সংখ্যা হাজার হাজার গুণ বেশি, হাজার হাজার গুণ বেশি। ভারত সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অস্ত্র ভারত ক্রয় করেছে। কিন্তু ভারত এখন বুঝতে পেরেছে যে কামান, আর্টিলারি, মাটিলারি এগুলো দিয়া যুদ্ধে বিজয় অর্জন করা যাবে না। হয়তো সীমান্তবর্তী অঞ্চলকে থামানো যাবে, কিন্তু 500 কিলোমিটার দূর থেকে যখন মিসাইল নিক্ষেপ করবে, সেটাকে আপনি কী দিয়ে প্রতিহত করবেন? কী দিয়ে করবেন? আপনার ভ্যারিয়েন্ট অনুযায়ী মিসাইলের সংখ্যা বৃদ্ধি করতে হবে। Short range, long range, medium range. আপনি মায়ানমারের রাজধানীতে আপনি কি ট্যাঙ্ক নিয়ে প্রবেশ করতে পারবেন? এত বড় হ্যাডম এখন কারো হয় নাই। যেখানে রাশিয়া পারে নাই, দুনিয়ার কাঁপানো সুপার পাওয়ার ইউক্রেনের রাজধানী কিয়েভে ট্যাঙ্ক নিয়ে প্রবেশ করতে, সেখানে আপনি বলতেছেন আপনি মায়ানমারের রাজধানী পর্যন্ত প্রবেশ করবেন।
ওই দিন শেষ। বুঝেন কোন টেকনোলজি দিয়ে ওরা এগিয়ে যাচ্ছে। আমরা দুই দিন পর পর শুনি অমুক ট্যাঙ্ক ক্রয় করা হচ্ছে, তমুক ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই এগুলোর প্রয়োজন আছে, যুদ্ধক্ষেত্রে এগুলোর অনেক প্রয়োজন রয়েছে, কিন্তু কাজের কাজ তিনটা অস্ত্র তো এখনও নাই। নতুন যুদ্ধ বিমান, এয়ার ডিফেন্স সিস্টেম, একই সাথে মিসাইল, তিনটা অস্ত্রই তো নাই। তিনটা অস্ত্র যদি যখন যুক্ত হবে তখনই আপনি প্রতিপক্ষকে ভয় দেখাতে পারবেন।